রাজনীতিতে একটা কথা আছে, পাবলিকের পালস বুঝতে না পারলে পতন অনিবার্য। আজ আমরা কথা বলবো সিলেটে বিএনপির তথাকথিত মহাসমাবেশ নিয়ে। ঘোষণা ছিল বিশাল, বলা হয়েছিল সিলেট জনসমুদ্রে পরিণত হবে, সব জেলা থেকে লোকবল আনা হয়েছিল। কিন্তু বাস্তবতা কি? আলিয়া মাদ্রাসার মাঠটিও তারা ভরাতে পারেনি। ড্রোন শটগুলো মিথ্যা বলে না।
কি করতে হবে?
মাঠের পেছনের অংশ ছিল ফাঁকা, মানুষের চোখে মুখে ছিল বিরক্তি।
ধানের শীষকে জয়যুক্ত করতে হবে, পারবেন?
কেন মানুষ এলো না? কারণ মানুষ এখন আর বস্তাপচা কথাবার্তা শুনতে চায় না। মানুষ ভেবেছিল পাঁচ আগস্টের পর তারেক রহমান ঐক্যের ডাক দেবেন, তিনি ভীষণ শোনাবেন, মিশন শোনাবেন, শেখ হাসিনার ফ্যাসিবাদ কিভাবে নির্মূল করা যায় তা নিয়ে কথা বলবেন। কিন্তু তিনি শোনালেন সেই পুরনো ক্যাসেট। মঞ্চে দাঁড়িয়ে তিনি বললেন, গুপ্ত রাজাকার, আলবদর, মুনাফেক। আকার ইঙ্গিতে নয়, বরং সরাসরি আক্রমণ করলেন এক সময়ের জোটসঙ্গী বা রাজপথের সহযোদ্ধাদের।
গুপ্ত গুপ্ত। হ্যাঁ।
আজকের প্রথম পর্বে আমরা দেখব তারেক রহমানের এই রাজাকার খেলার পেছনের নীল নকশা এবং সিলেটের মানুষের নীরব প্রত্যাখ্যান। একটু ফ্ল্যাশব্যাক করুন, গত পনেরো বছর ধরে শেখ হাসিনা কি বলে রাজনীতি করেছেন? ওরা রাজাকার, ওরা আলবদর, ওরা দেশের শত্রু। হাসিনা এই ন্যারেটিভ ব্যবহার করেছেন জাতিকে বিভক্ত করার জন্য। আর আজ দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে ফেসিবাদের পতনের পর তারেক রহমান কি করছেন? তিনি ঠিক হুবহু হাসিনার সেই স্ক্রিপ্টটাই পাঠ করছেন। তারেক রহমান কি ভুলে গেছেন এই রাজাকার ট্যাগ দিয়ে হাসিনা বিএনপিকেও ছাড়েনি? আর যখন তিনি আকার ইঙ্গিতে জামায়াতকে গুপ্ত বা মোনাফেক বলছেন, তখন তিনি আসলে হাসিনার খেলার খুঁটি হিসেবেই কাজ করছেন। মানুষ নতুনের খোঁজে আছে, মানুষ চায় সংস্কার, মানুষ চায় নতুন বাংলাদেশ। সেখানে বিএনপি ছাত্রদলের কিছু অপরিপক্ক বা ছাত্রী নেতাদের লিখে দেওয়া স্ক্রিপ্ট দেখে যখন দলের শীর্ষ নেতা ভাষণ দেন, তখন সেটা জাতির জন্য হতাশার। তারেক রহমান কি চাচ্ছেন? আওয়ামী লীগকে হটিয়ে তিনি কি দ্বিতীয় হাসিনা হতে চাচ্ছেন? তার বডি ল্যাঙ্গুয়েজ এবং শব্দচয়ন তো সেদিকেই ইঙ্গিত করছে। তারেক রহমান যখন মঞ্চে দাঁড়িয়ে দেশপ্রেম আর মুনাফিকের সবক দিচ্ছিলেন, তখন ইতিহাসের কিছু নির্মম সত্য মনে করিয়ে দেওয়া দরকার। জনাব তারেক রহমান, আপনার কি মনে আছে দু হাজার আট সালের কথা? আপনি মুচলেকা দিয়ে বলেছিলেন আর রাজনীতি করব না। এই শর্তে চিকিৎসার নাম করে বিলেতে পাড়ি জমিয়েছিলেন। সেখানে আপনি আরাম আয়েসে জীবন কাটিয়েছেন সতেরোটা বছর। জুম মিটিংয়ে দল চালিয়েছেন, নাম হয়েছে কন্টেন্ট ক্রিয়েটার। আর অন্যদিকে যাদের আপনি আজ খোসা দিচ্ছেন, সেই জামায়াতের শীর্ষ নেতারা মতিউর রহমান নিজামী, আলী হাসান মুজাহিদ, কামারুজ্জামান কাদের মোল্লা, তারা কি পালিয়েছিলেন? না, হাসিনার দড়িতে ঝুলে তারা জীবন দিয়েছেন, কিন্তু মুচলিকা দেননি। তারা চাইলে আপনার মতো দেশ ছাড়তে পারতেন, তারা বিদেশেই ছিলেন, কিন্তু তারা এই মাটি কামড়ে পড়েছিলেন বিদেশ থেকে বাংলাদেশে এসে। আজ সেই শহীদদের উত্তরসূরিদের মোনাফেক বলাটা কি শোভা পায়? এটা কি অকৃতজ্ঞতা নয়? ইতিহাস বড় নির্মম সাক্ষী। দু হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বরের কথা মনে করুন। তখন আপনার মা বেগম খালেদা জিয়া ডাক দিয়েছিলেন মার্চ ফর ডেমোক্রেসি। তিনি বলেছিলেন বেরিয়ে আসুন ইনসাফের পতাকা হাতে। সেদিন ঢাকার রাজপথে বিএনপির কয়জন নেতাকে দেখা গিয়েছিল?
বিএনপির বাঘা বাঘা নেতারা তখন ফোন বন্ধ করে আত্মগোপনে। আপনার মাকে সেদিন ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল, কিন্তু সেদিন কারা জীবন দিয়েছিল? সেদিন মালিবাগ, মৌচাক আর পল্টনে বুক পেতে গুলি খেয়েছিল ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। আপনি তাদের আজকে গুপ্ত বলেন, সুপ্ত বলেন। মনসুর সহ অসংখ্য শিবির কর্মী সেদিন শহীদ হয়েছিলেন শুধুমাত্র জোটের নেত্রী খালেদা জিয়ার ডাকে। আর পাঁচ আগস্ট চব্বিশের জুলাই বিপ্লব, আপনারা তখনও দোদুল্যমান, আর জামায়াত শিবির তখন ফ্রন্ট লাইনে। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান নিজে জেল খেটেছেন, রিমান্ডে অমানসিক নির্যাতন সহ্য করেছেন। তিনি যখন রিমান্ডে ছিলেন, আপনি তখন কোথায় ছিলেন? লন্ডনে। কার ত্যাগের ওজন বেশি বলেন তো? যে রিমান্ডে ধুকছে সে, নাকি যে ভিডিও কনফারেন্সে ভাষণ দিচ্ছে সে? এ পর্যায়ে একটা কথাই বলার আছে, বিপক্ষে বলার কিছু না পেয়ে রাজাকার রাজাকার খেলাটা শেখ হাসিনার কপিরাইট খেলা। তারেক রহমান যদি সেই খেলা খেলতে চান, তবে তার পরিণতিও হাসিনার মতোই হতে পারে, জনবিচ্ছিন্নতা। সিলেটের মানুষ ধর্মপ্রাণ, তারা সচেতন, তারা বুঝে ফেলেছে বিএনপি এখন আর ঐক্যের দল নেই, তারা বিভেদ সৃষ্টি করতে চায়। তারেক রহমান নিজে সেই বিভেদের উস্কানিদাতা, তাই তারা মহাসমাবেশে আসেননি। মাঠ ভরাতে না পারাটা তারেক রহমানের এই নোংরা রাজনীতির প্রতি সিলেটের মানুষের চপেটাঘাত। রাজনীতিতে ব্যক্তিত্ব বা পার্সোনালিটি অনেক বড় ফ্যাক্টর। গত পর্বে আমরা দেখেছিলাম সিলেটে তারেক রহমানের সেই পুরনো রাজাকার আলবদর ক্যাসেট, আর এখন আমরা দেখব মুদ্রার উল্টো পিঠ। ঢাকা পনেরো আসনের সমাবেশে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান যা করলেন তা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে পলিটিক্যাল ম্যাচিউরিটি বা রাজনৈতিক পরিপক্কতার এক অনন্য উদাহরণ হয়ে থাকবে। তিনি শুরুই করলেন ঐক্যের ডাক দিয়ে, কোনো গালিগালাজ নেই, কোনো পুরনো কাসন্দি ঘাটা নেই। তিনি বললেন ফেসিবাদের বিরুদ্ধে সবার লড়াইয়ের কথা। তিনি বললেন অতীতের নোংরা ফেসিবাদীর রাজনীতি যেন আর ফিরে না আসে, আওয়ামী লীগ যেন আর ফিরে না আসে।
ফেসিবাদ এখন যদি নূতন কোনো জামা পরে আমাদের সামনে আসে, পাঁচ আগস্ট যে পরিণতি হয়েছিল সেই নূতন জামা পরা ফেসিবাদের একই পরিণতি।
তারেক রহমান যখন বিভেদের দেয়াল তুলছেন, ডাক্তার শফিকুর রহমান তখন সেই দেয়াল ভেঙে ঐক্যের সেতু করেছে। এ পর্বে আমরা দেখব জনগণ এই দুই রহমানের তুলনা কিভাবে দেখছে। তারেক রহমান জামায়াতকে রাজাকার আলবদর বলে গালি দিয়েছেন, তিনি গুপ্ত বলেছেন, তিনি হাসিনা সুলভ বয়ান দিয়েছেন। এর বিপরীতে ডাক্তার শফিকুর রহমান কি করতে পারতেন? তিনিও বলতে পারতেন খাম্বা তারেক টেন পার্সেন্ট বা হাওয়া ভবনের দুর্নীতিবাজ। আওয়ামী লীগ তো এই বয়ানগুলো গত পনেরো বছর প্রতিষ্ঠিত করেছে। জামায়াত আমির চাইলে সহজেই এই শব্দগুলো ব্যবহার করে হাততালি পেতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। কেন? কারণ তিনি চান না আওয়ামী লীগের নোংরা বয়ান তার রাজনৈতিক প্রতিপক্ষের উপর চাপাতে। তিনি জানেন হাসিনা সবাইকে চোর আর রাজাকার বানিয়ে দেশটাকে জাহান্নাম বানিয়েছিল। জামাত সেই একই পথে হাঁটতে চায় না। শফিকুর রহমান প্রমাণ করলেন প্রতিপক্ষকে ঘায়েল করতে নোংরা হতে হয় না, শুধু সত্যটা বলতে হয়। তারেক রহমান যেখানে আক্রমণাত্মক, শফিকুর রহমান সেখানে রক্ষণশীল কিন্তু সুদৃঢ়।
বড় ত্যাগ এবং কোরবানির পর।
এই শিষ্টাচারই তাকে স্টেটসম্যান বা রাষ্ট্রনায়ক হিসেবে আলাদা করেছে। ডাক্তার শফিকুর রহমান তারেক রহমানের শত কটু কথার জবাব দেননি, তিনি শুধু একটি মোক্ষম প্রশ্ন রেখেছেন। প্রশ্নটি হলো, যারা তাদের নেতাকর্মীদের চাঁদাবাজি, খুন, দখলবাজি ঠেকাতে পারে না, তাদের হাতে দেশটা তুলে দিলে কি দেশটা নিরাপদ থাকবে? ব্যাস, আর কিচ্ছু বলার দরকার আছে? এই একটা লাইনে তিনি বিএনপির পুরো রাজনীতির অসারতা প্রমাণ করে দিয়েছেন। জনগণ দেখছে তারেক রহমান লন্ডন থেকে ধমক দিচ্ছেন, কিন্তু মাঠের কর্মীরা চাঁদাবাজি থামাচ্ছেন না। অন্যদিকে জামায়াতের একজন কর্মীর বিরুদ্ধেও চাঁদাবাজির অভিযোগ নেই। মানুষ ভাবছে যে দল নিজের কর্মীদের কন্ট্রোল করতে পারে না, তারা ষোলো কোটি মানুষকে, সতেরো কোটি মানুষকে কিভাবে কন্ট্রোল করবে? তারেক রহমানের রাজাকার স্লোগানের চেয়ে শফিকুর রহমানের এই নিরাপত্তার প্রশ্ন জনগণের মনে অনেক বেশি দাগ কেটেছে।
এই যে এখানে আপনারা যারা বসে আছেন, আমি বিশ্বাস করি তার কমপক্ষে
জামায়াত আমির জনগণের উদ্দেশ্যে পরিবর্তনের বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, নতুন করে আর কোনো ফেসিবাদ জন্ম নিতে দেয়া হবে না। এটা কাকে ইঙ্গিত দেয়? অবশ্যই বিএনপির দিকে। বিএনপি যদি মনে করে আওয়ামী লীগ গেছে, এখন আমরা যা খুশি তাই করব, তবে তারা বোকার স্বর্গে বাস করছে। শফিকুর রহমান স্পষ্ট করে দিয়েছেন, আগের স্বৈরাচার গেছে যেই পথে, নব্য স্বৈরাচারকেও যেতে হবে সেই পথে যদি তারা না শুধরায়। একজনের বক্তব্যে হিংসা ও বিদ্বেষ, আর আরেকজনের বক্তব্যে শান্তি ও ঐক্য। মানুষ দেখছে তারেক রহমান এখনো উনিশশো একাত্তর সালে আটকে আছেন, আর শফিকুর রহমান দু হাজার ছাব্বিশ বা আগামীর বাংলাদেশ নিয়ে কথা বলছেন। যিনি ফিউচার নিয়ে কথা বলেন, তরুণ প্রজন্ম তাকেই বেছে নেওয়া উচিত। আজকের বিশ্লেষণের শেষ কথা, রাজনীতিতে কথা বলা একটা শিল্প। তারেক রহমান সেই শিল্পে আওয়ামীকরণ ঘটিয়েছেন। তিনি হাসিনার ভাষায় কথা বলছেন, আর ডাক্তার শফিকুর রহমান সেই শিল্পে নবজাগরণ ঘটিয়েছেন।
শুধু তা না, জীবনেও একবার ভোট দিতে পারেন নাই।
তিনি ইনসাফ ও ঐক্যের ভাষায় কথা বলছেন। জনগণ বোকা নয়, তারা খাম্বা বা রাজাকার কোনো গালি আর শুনতে চায় না।
এই ভোট যারা কেড়ে নিয়েছিল
তারা চায় নিরাপত্তা, তারা চায় উন্নয়ন, তারা চায় এমন নেতা যে অন্যের দোষ না খুঁজে নিজের যোগ্যতা প্রমাণ করে। সিলেটের ফাঁকা মাঠ তারেক রহমানকে লাল কার্ড দেখিয়েছে। ফ্যামিলি কার্ডের বিপরীতে তারেক রহমান পেয়েছেন লাল কার্ড। আর ঢাকার জনসমুদ্র শফিকুর রহমানকে গ্রিন সিগন্যাল দিয়েছে।
হয়েছে, যার কারণে আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি।
দর্শক, আপনারা কাকে বেছে নেবেন? যে আপনাকে অতীত নিয়ে খোঁচা দেয় তাকে, নাকি যে আপনাকে নিরাপদ ভবিষ্যতের স্বপ্ন দেখায় তাকে?
আপনাদেরকে সেলেও তো আপনারা কি ঘরে ফিরে যাবেন?
সিদ্ধান্ত আপনার হাতে। বারো ফেব্রুয়ারি ব্যালটে প্রমাণ হবে হিংসা হারবে, ঐক্য জিতবে। দর্শক, আপনার কি মনে হয় জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।